এখন সে অন্য কারো হয়ে গেছে, আর আমি তারে না সবসময় ভাবি যে সে কেমন আছে, কিন্তু আমি তার সাথে গেম খেলছি, অনেক কিছু করছি, তার কথা খুবই মনে পড়ে। Do partner ছিল যে, তা দেখে তার কথা খুব মনে পড়ে। এখন কি করা যায় তোমরাই বলো। সে তো আরেকজনের ভালোবাসে, তা দেখেই বললাম তুমি আমার সাথে রিলেশন করো না, তুমি চলে যাও। তা দেখেই আমি তার সাথে রিলেশনটা ভেঙে দিছি। এখন সে ওর সাথে গেম খেলে, আমি দেখি সে ওরে অনেক কিছু দিছে, সব কিছুই দিছে, আমি দেখলাম। বললাম যাক সে তো ভালোই আছে, আমি তো তারে কিছু দিতে পারি নাই, তার একটা do partner সব কিছু দেয়। তো সে আমারে কইলো তুমি আমার সাথে do partner হবা না? আমিও বললাম না হব না, কারণ কি ভাই ওই do partner ওরে সব কিছু দেয় কিন্তু আমি দিতে পারি না। বললাম ওর সাথে থাকো, আমার সাথে থাকলে আবার কিছু পাইবা না। আর এই কথাটা কই নাই, কইলে আবার কইল নি না আমি তোমারই যাই, কারণ কি সে আরেকজনের ভালোবাসে, তা দেখেই আমি ওর do partner বানাইতে চাই নাই। এখনও টাইম আসছিল যে আমি ওই দিনকা ওরে আমি তাও 6-7 দিন আগে মনে করো ওর ইনভাইট দিছি, ধরে না, অনেকবার ইনভাইট দিছি ধরে না। তার সাথে do partner হওয়ার কথা ছিল। বললাম আচ্ছা তোমার সাথে do partner হমু, তোমার ইনভাইট দিলাম তুমি ধরলা না, তোমার তো দাম বেড়ে গেছে গা। তারপর মনে করো ভাই আমি তোমার সাথে কথা কইতে চাইছিলাম, তুমি আমার সাথে এমন করলা, আমি থাকো গেলাম। তারপর থেকে আর ওর সাথে কথা হয় না। বললাম আচ্ছা ঠিক আছে যাও গা, যখন যার ইচ্ছা আছে যাও। আর একটা do partner পাইছে তো আমার তো ভুলেই গেছো গা, আমার জন্য তুমি মরার জন্য রাজি আছিলা, আর এখন একটু কাউ নাই গা, মরা তো দূরের কথা, তুমি আমার জন্য মরবা আমার জন্য না। আমি এখন বুঝে গেছি। এখন আর কি বলুম ভাই, মাইয়া মানুষ তো এমনই, গেমের মধ্যে কখনো do partner বানাইলে এমন কইরা বানাইও না যে তোমার সাথেও রিলেশন করবো আরেকটা গ্রুপে যে আরেকজনের সাথে রিলেশন করবো, বুঝা নিও, ঠিক আছে? বাই।